বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমরা নৌকা ভ্রমণ করতেছি আমাদের আকাশি রাখে। তো এখানে আমরা অনেকজন আসছি, আমার ফ্রেন্ড আসছে, একটা কাকা আছে আমাদের সাথে, এই যে ছোট ভাই নাহিদ, ওই পাশে সালাম। তো আমাদের বিকেলটা অনেক ভালো কাটতেছে গোধূলি লগ্নে। তো এই সময়টা আসলে সুন্দর একটা মুহূর্ত। তো আপনাদের চারিদিক দেখাচ্ছে যে আমার বন্ধু পুলিশ মফিজুল ইসলাম, তো এই যে বন্ধু আলামিন, এই যে আলামিনের ফেসটা একটু দেখতে চাই আমরা। এই যে আলামিন, আর এই যে এ পাশে আমাদের শ্রদ্ধেয় সিনিয়র কাকা মান্নান কাকা, উনি আমাদের সর্বক্ষণ সাথে থাকেন, পাশে রাখেন এবং আমাদের অনেক ভালোবাসেন এবং সব ধরনের সেবা প্রদান করে থাকেন। তো আমরা সুন্দর একটা মুহূর্ত কাটাইতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে যে পানি, তো পানি দেখলে আমাদের প্রতিটা মানুষের এই নদী দেখলে মনটা ভালো হয়ে যায়। তো আমাদের এই রাখের একটা সুনাম আছে বা নাম আছে আকাশির রাখ। এটা হলো সাটুরিয়া মানিকগঞ্জ আকাশি গ্রাম। তো এখানে আসলে আমাদের প্রতিটা মানুষেরই অনেক ভালো লাগবে, আমার দৃঢ় বিশ্বাস। এ দেখতে পাচ্ছেন যে গোধূলি লগ্নে আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত। এই যে চারিদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে পানি আর পানি। তো আমাদের এখানে বর্ষার যে একটা রেশ বা একটা আমেজ, সেটা আমরা অনেক সুন্দরভাবে কাটাচ্ছি বা ই করতে পারছি। তো অনেক ভালো লাগছে আমাদের। ওই ছোট ভাই সালাম পাইলট, সালাম, তো সালাম হলো পাইলট, আজকে জার্নি বাই বোট এটার দায়িত্ব পালন করতেছে। এই যে চারিদিক দেখাচ্ছি আপনাদের, যে পানি পানি আর পানি। এই যে এটা আমাদের রাখ, এই যে দেখতে পাচ্ছেন। অবশ্যই রেস্ট করবেন না কেন, রেস্ট করবেন, আনন্দ করবেন, মজা করবেন, ফুর্তি করবেন, এটাই তো স্বাভাবিক। এদিকে দুইটা পাইলট আজকে আমাদের এই জার্নি বাই বোট, একটা হলো নাহিদ ছোট ভাই, আর একটা হলো সালাম। তো সবাইকেই দেখালাম। ওই যে ওই পাশে, ওই পাশে ওই যে আরো নৌকা নিয়ে বিভিন্ন ধরনের কাজ করছে, কেউ ভুট্টা ভেঙে নিয়ে যাচ্ছে, কেউ আমাদের মতো অনেকে বেড়াইতে আসছে। তো আমরা একেবারেই সন্ধ্যার আগ মুহূর্তে গোধূলি লগ্নে। তো এর আগে আরো অনেক লোকজন বা আরো মানুষ জড়ো হয়েছিল, তো তাদেরকে দেখাইলে হয়তো আপনাদের অনেক ভালো লাগতো। তো আপনাদের এই ভিডিওটা বা এই দৃশ্যটা আপনাদের কেমন লাগলো একটু বলবেন, যে বর্ষার মুহূর্ত, পানি, নদী দেখলে কেমন ভালো লাগে। মানে একজন মানুষের মনে যত দুঃখ কষ্ট থাক, নদী দেখলে পানি দেখলে মনটা ফ্রেশ হয়ে যায়, শান্তি প্রশান্তিতে ভরে যায়। তো সেই কারণে আমরা এখানে বেড়াইতে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক মজা করছি। সবাই যার যার মতো বিভিন্ন কাজে ব্যস্ত, সবাই কেউ ভিডিও করছে, কেউ সেলফি তুলছে। তো সবাই অনেক ভালো থাকবেন, যে যেখান থেকে দেখলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের এটা কেমন লাগলো এটা বলবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।